এগুলো যে রাজকীয় দরজা, এটা দেখলেই বোঝা যায়
42 ডিগ্রি তাপমাত্রা দর্শক, কিন্তু এই তাপমাত্রাতেও কিন্তু এই জায়গাটাতে আমরা অবস্থান করছি এখন, এখানে কিন্তু খুব ঠান্ডা।
যথেষ্ট ঠান্ডা। প্রিয় দর্শক, আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা সেই রাজার আমলেই রোপণ করা একটি গাছ, যে গাছটির আজকে পর্যন্ত জাত পাত কোনো কিছুই জানা যায়নি, কারণ এই গাছটা জাস্ট এক পিচ আছে এই পুরো বাংলাদেশের বুকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় আছি আপনারা বলতে পারবেন? অনেকেই গেস করতে পারবেন, অনেকেই পারবেন না। এটা হচ্ছে তাহিরপুর ডিগ্রি কলেজ, যেটার আসল পরিচয় হচ্ছে এটা রাজা কংসনারায়ণের একটি রাজবাড়ি। এবং রাজা কংস নারায়ণ 1947 সালে দেশ বিভাগের সময় এই রাজবাড়ি পরিত্যাগ করে ভারতের একজন মানুষের হাতে দান করে সে ভারত চলে গেছে। তো আজকে আপনাদের এই পুরো রাজবাড়ির ইতিহাস এবং এর অন্দরমহলের সবকিছু আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় দর্শক, কংসনারায়ণের রাজবাড়ি সম্পর্কে জানার আগে আপনাদের অবশ্যই জানতে হবে কংসনারায়ণ কে ছিলেন। কংসনারায়ণ ছিলেন বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম একজন রাজা, যার পুরো নাম গৌড়েশ্বর কংসনারায়ণ রায়। রাজশাহী জেলার তাহিরপুরের রাজা এবং পরবর্তীকালে গৌড়ের সম্রাট। তিনি বারেন্দ্র ব্রাহ্মণকুলের প্রধান সংস্কারক এবং সেই সময়ের বাঙালি হিন্দু সমাজের নেতা ছিলেন। তিনি বাংলায় আধুনিক দুর্গাপূজা শুরু করেন। সমগ্র বাংলার রাজারা অবনত তার উপদেশ গ্রহণ করতেন। তিনি ১৬ শতাব্দীর অন্যতম প্রভাবশালী রাজা, যিনি সুলতানের শাসনে থাকা রাজধানী গৌড়কে শাসন করার জন্য বরেন্দ্র অঞ্চলের ক্ষুদ্র রাজ্যগুলিকে একত্রিত করেন। তিনি ১৬ শতাব্দীর শেষ ভাগে সর্বশেষ হিন্দু রাজা এবং বরেন্দ্র ব্রাহ্মণ সম্প্রদায় থেকে চতুর্থ ব্যক্তি যিনি তা করতে পেরেছিলেন। তাহেরপুর রাজবংশ বাংলাদেশের প্রাচীন রাজবংশগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে জায়গাটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার একটি পৌরসভা। তবে কালক্রমে তাহিরপুর নামটি তাহেরপুর বলে উচ্চারিত হচ্ছে। এই রাজবংশের আদিপুরুষ ছিলেন মৌনভট্ট। তার বংশের অন্যতম শ্রেষ্ঠ সামন্ত রাজা ছিলেন ইতিহাসখ্যাত কংসনারায়ণ রায়। তিনি সুলতানি আমলে চট্টগ্রামে মগ দমনে বীরের ভূমিকা পালন করেন। পাঠান আমলে কিছুদিন ফৌজদারের দায়িত্ব পালন করেন। মোঘল আমলে এসে কিছুকাল বাংলা বিহারের অস্থায়ী দেওয়ান হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময়েই তিনি রাজা উপাধি পান।
দর্শক, পরিবেশ দেখে আপনারা বুঝতে পারছেন বিশাল বড় একটা রুম এটা, এবং এইখানে বর্তমানে কলেজের জন্য কাজ করা হচ্ছে, এখানে কলেজ রুম ক্লাস চলে।
বাংলা মোগলদের অনেকটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে সুবে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। কিন্তু যথেষ্ট বয়স হওয়ায় তিনি দেওয়ানের দায়িত্ব ছেড়ে দিয়ে তাহেরপুরে ফিরে ধর্মীয় ও সামাজিক কাজে আত্মনিয়োগ করেন। সেই সময় থেকেই রাজা কংসনারায়ণ এই রাজবাড়ি নির্মাণ করেন এবং সেখানেই বসবাস করতে থাকেন। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে রাজা কংসনারায়ণ ৮.৫ লাখ টাকা ব্যয়ে আধুনিক শারদীয় দুর্গা উৎসবের প্রবর্তন করলেন। উৎসবটি হয়েছিল বারুণাই নদের পূর্ব তীরে রামরামা গ্রামের দুর্গা মন্দিরে। আজও বাঙালির সার্বজনীন দুর্গোৎসব সেই পদ্ধতিই অনুসৃত হচ্ছে এবং এই দুর্গা মন্দিরটি বর্তমানে এই রাজবাড়িটির একদম সন্নিকটেই অবস্থিত।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে রুমটা আছে এটা বিশাল একটা কক্ষ, যে কক্ষতে এখন কলেজের ক্লাসরুম চলে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় দুইতলা সমান হাইট ওপরে আমার, এবং রুমগুলো বিশাল আকারে রাজ পরিবারের এসব রুম। আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনারা দেখতে থাকুন, আরো বুঝতে পারবেন ভিডিওতে।
কংসনারায়ণের পরবর্তী চতুর্থ পুরুষ লক্ষ্মীনারায়ণের সময় সম্রাট আওরঙ্গজেবের ছোট ভাই বাংলা সুবেদার শাহসোজা বারুণাই নদের পূর্ব তীরে অবস্থিত রাজা কংসের প্রাসাদ ধ্বংস করে দিয়ে যান।
দর্শক, এখন যেটা দেখছেন এটাও বিশাল একটি কক্ষ, যে কক্ষগুলোতে আসলে সেই আমলে কি করা হতো কোনোটা বোঝা যাচ্ছে না। তারপরে আপনাদের ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করছি। এগুলো এখন কলেজের ব্যবহৃত কক্ষ, সবগুলো পার্টিশন করে আলাদা আলাদা করা হয়েছে। এটা কমপক্ষে 15 ফিটের কাছাকাছি হবে। দরজাটা অনেক উঁচু এবং এগুলো যে রাজকীয় দরজা এটা দেখলেই বোঝা যায়। সেই সময় আসলে বড় বড় মোটা কাঠের আস্তরণ ছিল। এখন বর্তমানে এই দরজাগুলো দেখানোর সুযোগ পাচ্ছি না, তবে আপনারা দরজা দেখেই বুঝতে পারবেন যে এগুলো রাজকীয় প্রাসাদের দরজা এবং অনেক বড় দরজা।
আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠের কারুকার্য করা উপরে যে জাল নেটগুলো করা হয়েছে কাঠ দিয়ে, এবং সেই নির্মাণ শৈলী দেখলেই বোঝা যাবে ইন্দো ইউরোপিয়ান স্টাইলে, যেগুলো কলকাতা শহরের বিভিন্ন রাজকীয় প্রাসাদে দেখা যায়। তো আসলে এই সময়টা ব্রিটিশ আমলেই নির্মাণ করা হয়েছিল, যে কারণে নির্মাণ শৈলী দেখলেই বোঝা যায় এটা ব্রিটিশ আমলে থাকাকালীন একটা রাজপ্রাসাদ। এটা নিয়েও বানিয়ে কথা বলে দিচ্ছি থামু। সেই আমলে আপনার এই গ্রিলগুলো তৈরি করা হয়েছে এবং খোলামেলা পরিবেশের জন্য রাজারা সেই সময় আলো বাতাস যেন প্রবেশ করে এই জন্য এত বড় বড় এইখানে এটা আপনারা জানালায় বলতে পারেন, অনেক বড় বিশাল জানালা, যেগুলো দিয়ে আলো বাতাস প্রবেশ করতে পারতো রাজবাড়ি। এবং সবসময় দেখা যায় এই ঠান্ডা শীতল পরিবেশ রাখতো এই রাজবাড়িটাকে।
এখনো আসলে কিন্তু প্রায় 42 ডিগ্রি তাপমাত্রা দর্শক, কিন্তু এই তাপমাত্রাতেও কিন্তু এই জায়গাটাতে আমরা অবস্থান করছি এখন, এখানে কিন্তু খুব ঠান্ডা এবং এখানে কিন্তু তেমন গরম আমাদের লাগছে না বা কোনো অস্বস্তিকর কোনো পরিবেশের মধ্যে আমরা পড়ছি না।
যথেষ্ট ঠান্ডা।
এই জায়গাটা আমরা খুব সুন্দর উপভোগ করছি এবং ভিডিও করে অনেক মজা পাচ্ছি।
বুঝতে এই সিঁড়িটা, এইটা দিয়ে আপনার রাজারা ছাদে প্রবেশ করতো এবং এই সিঁড়ি দিয়ে আমি যতটুকু যাওয়া যায় আমি যে দেখাচ্ছি, আসুন বন্ধুরা। হ্যাঁ, সেই আমলে এই পেঁচানো সিঁড়িটা ইউজ করা হতো। হ্যাঁ, এবং এটা হচ্ছে সর্বোচ্চ ছাদ পর্যন্ত আমাদের নিয়ে আসে। এবং সত্যি এই সময়ের সিঁড়িগুলো দেখলে অবাক হয়ে যায় যে রাজপ্রাসাদটার ছাদটা আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এক নজর একটু দেখায় দাও ছাদটা। হ্যাঁ, যে এই হচ্ছে রাজপ্রাসাদের ছাদ, সেইভাবেই আছে। প্রিয় দর্শক, এই যে ছোট ছিদ্রটা দেখা যাচ্ছে, এই জায়গাগুলোতে বন্দুকবাজরা টার্গেট নিয়ে থাকতো যেন শত্রুরা না আক্রমণ করতে পারে, কারণ এই ছিদ্রগুলোতে প্রতিটাতেই পাহারাদার একটা করে থাকতো। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা ছোট গেট দেখতে পাচ্ছেন। রাজারা একসময় পেছন দিয়ে কোনো সামনে দিয়ে কোনো শত্রু বা কোনো কিছুর যদি সম্ভাবনা দেখতো তাহলে পেছনের এই গেটটা ব্যবহার করে বাইরে যাওয়ার চেষ্টা করতো, কারণ এগুলো হচ্ছে দেখা যায় এমার্জেন্সি গেট বলে যেটা।
পরে অবশ্য লক্ষ্মীনারায়ণ আওরঙ্গজেবের অনুকম্পায় নদীর পশ্চিম তীরে একটি পরগনা লাভ করেন। সেখানেই সেই রাজবাড়ি নির্মাণ করে রাজত্ব করেন। 1862 সালে রাজা বীরেশ্বর রায়ের স্ত্রী রানী জয়সুন্দরী রাজবাড়ির সঙ্গে একটি দুর্গা মন্দিরও নির্মাণ করেন। মন্দিরের নাম ফলকটি বর্তমানে রাজশাহীতে বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত আছে।
রাজবংশের শেষ রাজা ছিলেন শিবশেখরেশ্বর। তার বাবা শশীশেখরেশ্বর সময় থেকে রাজারা কলকাতায় গিয়ে থাকতেন, শুধু পূজার সময় আসতেন। 1927 সালে শেষবারের মতো তিনি তাহেরপুরে এসেছিলেন। এরপর তিনি মারা গেছেন বলে ধারণা করা হয়। এক পর্যায়ে রাজবাড়িটি এই মন্দিরটির প্রায় পরিত্যক্ত হয়ে যায়। 1967 সালে রাজবাড়িতে কলেজ করা হয়। রাজবাড়ির ভেতর থেকে মন্দিরে যাওয়ার ফটকটি একসময় বন্ধ করে দেওয়া হয়। মন্দিরটি এ সময় জঙ্গলাকীর্ণ হয়ে যায়। মন্দির কমিটির সভাপতি নিশীথ কুমার সাহা জানান, গত 3 বছর থেকে তারা নতুন করে এই দুর্গা মন্দিরটিতে দুর্গাপূজা শুরু করেছেন। গত বছর জরাজীর্ণ মন্দিরটির ছাদটি সংস্কার করেছেন, দেওয়ালে টাইলস লাগিয়েছেন।
প্রিয় দর্শক, আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা সেই রাজার আমলেই রোপণ করা একটি গাছ, যে গাছটির আজকে পর্যন্ত জাত পাত কোনো কিছুই জানা যায়নি, কারণ এই গাছটা জাস্ট এক পিচ আছে এই পুরো বাংলাদেশের বুকে। এই গাছের কি জাতের গাছ এখনো বিজ্ঞানীরা এর নাম দিতে পারেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশাল গাছ, যে গাছের শিকড় দেখলে বোঝা যায় এর বয়স সম্পর্কে।
রাজবংশের শেষ রাজা ছিলেন শেখরেশ্বর রায়। যদিও তার পিতা শশী শেখরেশ্বর রায়ের সময় থেকেই রাজপরিবারের লোকেরা কলকাতায় তৈরি করেন তাদের নতুন ঠিকানা। একসময় তারাও তাহেরপুর রাজবাড়িতে যাতায়াত বন্ধ করে দেন।
এখানে আপনারা যেটা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা একটা তোপ বা কামান আপনারা নামে চেনেন, ক্যানন নামে যেটা ইংলিশে পরিচিত। এটা থেকে আসলে গোলা বারুদ নিক্ষেপ করা হতো শত্রুদের দিকে। তো এই সম্মুখ দিকে যেহেতু আমাদের গেট আছে, মেইন গেট, হয়তো কোনো শত্রুপক্ষ যদি সম্মুখ দিক থেকে আসতো, এই গোলা বারুদ দিয়ে, এই কামান বা যেটা বলেন এইটা দিয়ে হচ্ছে গোলা বারুদ নিক্ষেপ করা হতো এবং শত্রুদের দমন করার কাজে এটা ব্যবহার করা হতো। এটা আজও সেই স্মৃতি এবং নিশানা নিয়ে এখনো অটুটভাবে সেইভাবেই আছে।
প্রিয় দর্শক, আজকের আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।